সাতক্ষীরা মহিলা জামায়াতের লিফলেট বিতরণে যুবদলের বাধা, ইউনিয়ন সভানেত্রীকে ধাক্কা দেওয়ার অভিযোগ। সাতক্ষীরা থেকে পাঠানো তথ্য এবং ভিডিওচিত্রে বিস্তারিত। সাতক্ষীরার লাবসা ইউনিয়নে জামায়াতের লিফলেট বিতরণকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বুধবার ২৮ আগস্ট বিকেলে জামায়াতের মহিলা কর্মী প্রার্থী মুহাদ্দিস আব্দুল খালেকের প্রচারণার জন্য লিফলেট বিতরণ করতে গেলে তাদের বাধা দেন লাবসা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ছোট। ভুক্তভোগীরা অভিযোগ করেন, রফিকুল ইসলাম তাদের পথ আটকে দিয়ে বলেন, এই এলাকায় জামায়াতের কোনো লোক ঢুকবে না। বাধা উপেক্ষা করে এগিয়ে যেতে চাইলে রফিকুল ইসলাম সভানেত্রী রকমা বেগমকে ধাক্কা দেন। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরে জামায়াত ও বিএনপির নেতার মীমাংসার জন্য আলোচনা করেন। অভিযুক্ত রফিকুল ইসলাম দাবি করেন, তিনি কোনো মহিলাকে ধাক্কা দেননি এবং গত ২৬ আগস্ট একই এলাকায় জামায়াত কর্মীদের বিরুদ্ধে বিএনপি নেতা হুমকি দিয়েছিলেন। এই ঘটনায় উত্তেজনা বাড়লে পুলিশ পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছে। অনন্যা মালিথা সুমি, দৈনিক Deshjanata.